আদিম যুগের এফডিআর রেট থেকে বেরিয়ে এসে ডাচ বাংলা ব্যাংক এফডিআর এ নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করেছে। যেহেতু এফডিআর রেটটা ভালো, তাই আমি চিন্তা করলাম আমি নিজেও একটা করি। তো বর্তমান সময়ে ডাচ বাংলা ব্যাংকের নতুন ফিক্সড ডিপোজিট প্রোডাক্টটা হচ্ছে 13 মাস মেয়াদি। সেক্ষেত্রে সর্বোচ্চ তারা 10% ইন্টারেস্ট দিচ্ছে। এছাড়াও ডাচ বাংলা ব্যাংকের আরও তিনটা এফডিআর রয়েছে। 3 মাস মেয়াদিতে তারা 7% রেট, তাছাড়াও 6 মাস মেয়াদিতে 7.10% রেট, আর 12 থেকে 36 মাস মেয়াদিতে তারা সর্বোচ্চ 7.20% রেট দিচ্ছে। তো এই সকল প্রোডাক্টের রেটগুলো কিন্তু তুলনামূলক অনেকটা কম। ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করার আগে অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন। আর ডাচ বাংলা ব্যাংকে এফডিআর করলে স্ক্রিনে দেখানো এইরকম কিন্তু একটা রিসিপ্ট স্লিপ আপনাকে প্রদান করা হয়ে থাকবে। তো বর্তমানে যে এফডিআরটার রেট রয়েছে, এখানে 1 লাখে 3 মাসে 1750 টাকা, 6 মাসে 3550 টাকা, 12 মাসে 7200 এবং 13 মাসে 10,000 টাকা। 2 লাখে 3500 3 মাসে, 6 মাসে 7100, 12 মাসে 14,400, 13 মাসে 20,000। 3 লাখে 3 মাসে 5250, 6 মাসে 10,650, 12 মাসে 21,600, 13 মাসে 30,000। 4 লাখে 3 মাসে 7,000, 6 মাসে 14,200, 12 মাসে 28,800 এবং 13 মাসে 40,000। 5 লাখে 3 মাসে আপনারা এখান থেকে পাবেন 8,750, 6 মাসে এখান থেকে পাবেন 17,750, 12 মাসে পাবেন 36,000 এবং 13 মাসে পাবেন 50,000। 6 লাখে 3 মাসে পাবেন 10,500, 6 মাসে পাবেন এখান থেকে 21,300, 12 মাসে এখান থেকে পাবেন 43,200 এবং 13 মাসে পাবেন 60,000। 7 লাখে 3 মাসে পাবেন এখান থেকে 12,250, 6 মাসে পাবেন 24,850, 12 মাসে পাবেন 50,400 এবং 13 মাসে পাবেন 70,000। 8 লাখে 3 মাসে পাবেন 14,000, 6 মাসে পাবেন 28,400, 12 মাসে পাবেন 57,600 এবং 13 মাসে পাবেন 80,000। ডাচ বাংলা ব্যাংকে এফডিআর এ 10,000 বা এর গুণিতক যে কোনো পরিমাণ করতে পারেন। আমি এখানে 1 লক্ষ বা এর গুণিতক দেখিয়েছি সাধারণত হিসাবের সুবিধার্থে। এখানে যে চার্টটা দেখতে পাচ্ছেন, চার্ট থেকে উৎসকর কাটার পর কীরকম পাবেন আপনারা নিজেরাই বের করতে পারবেন। সাপোজ দেখা গেল আপনারা 2 লাখে 3 মাসে পাচ্ছেন 3500, 3500 থেকে 10% বাদ দিলে 3150 পাবেন, আর 15% বাদ দিলে 2975। ঠিক সেইভাবে আরও একটা হিসাব আমি আপনাদেরকে দেখায় দিচ্ছি। সাপোজ 13 মাসে 3 লাখে পাবেন আপনারা 30,000, 30,000 থেকে 10% উৎসকর কর্তন করলে 27,000 এবং 15% উৎসকর কর্তন করলে 25,500। তো এটা কিন্তু আপনি আপনার ফোনে বা আপনি আপনার ল্যাপটপের বা কম্পিউটারের ক্যালকুলেটরে গিয়ে নিজেই কিন্তু বের করতে পারবেন। তো আপনি যদি এফডিআরটি করেন, এফডিআরটি করার পরবর্তী মুহূর্তে আপনাকে এইরকম কিন্তু একটা রিসিপ্ট স্লিপ দেওয়া হবে। যে রিসিপ্ট স্লিপে কিন্তু দেখতে পারবেন আপনার branch name, type of account, link account, যেটা সেভিংস অ্যাকাউন্ট অ্যাড করে দেওয়া রয়েছে, কেননা এফডিআর এর মেয়াদ শেষ হলে সেভিংস অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তারপর অ্যাকাউন্ট টাইটেল, অ্যাকাউন্ট কী নামে খোলা আছে সেটা, টেইনর, 13 মাস মেয়াদি, অ্যাকাউন্ট ওপেনিং ডেট এগুলো থাকবে। এছাড়া অ্যাকাউন্টের মেয়াদ কবে শেষ হবে সেটাও কিন্তু ডিটেলস থাকবে। এছাড়া প্রিন্সিপাল অ্যামাউন্ট কত টাকা, রিনিউয়েবল টার্মস, সেগুলো সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশান কিন্তু এখানে লেখা থাকবে। অ্যাকাউন্ট করার পরবর্তীতে আপনি যদি রিটার্ন স্লিপের কপি ব্যাংকে জমা দেন তাহলে 10% হারে উৎসকর কাটবে, আর অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপের কপি ব্যাংকে জমা না দিলে 15% হারে উৎসকর কাটবে। তো সেই হিসাবে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আসলে 10% বা 15% কাটলে কীরকমভাবে আপনি মুনাফা পাবেন। তো এখানে প্রতি লাখে আপনার 3 মাসে 15% উৎসকর কাটার পর 1488, 10% উৎসকর কাটার পর 1575, 6 মাসে প্রতি লাখে 15% উৎসকর কাটার পর 3918, 10% উৎসকর কাটার পর 3195, 12 মাসে 15% উৎসকর কাটার পর প্রতি লাখে 6120, 10% উৎসকর কাটার পর 6480, 13 মাসে প্রতি লাখে 15% কাটার পর এখান থেকে 9000 টাকা পাবেন, আর 10% উৎসকর কাটার পর 8500 টাকা পাবেন। তো আপনি এফডিআরটা চাইলে যে কোনো সময় ভাঙতে পারবেন। আর আমি যেটা 13 মাস মেয়াদি এফডিআর করেছি, এই এফডিআরটা কিন্তু অবশ্যই মেয়াদ পূর্তিতে আপনাকে যে মুনাফার টাকাটা রয়েছে সেটা কিন্তু দেওয়া হবে। মেয়াদ পূর্তির আগে যদি আপনি এফডিআরটা ভাঙান তাহলে কাঙ্ক্ষিত হারে কিন্তু আপনারা কখনোই এফডিআরে ইন্টারেস্ট পাবেন না। আর এফডিআরটি করার জন্য অবশ্যই ডাচ বাংলা ব্যাংকের শাখা, উপশাখা বা এজেন্ট ব্যাংকিং পয়েন্টে আপনার একটা সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে ডাচ বাংলা ব্যাংকে। তো সেভিংস অ্যাকাউন্ট যদি থাকে তাহলে এনাফ, আর তাহলে তেমন আর কোনো ডকুমেন্টস লাগবে না। আর সেভিংস অ্যাকাউন্ট যদি না থাকে তাহলে আপনি এবং আপনার নমিনির 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, আপনি এবং আপনার নমিনির এনআইডি কার্ড অথবা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটা ফটোকপি নিয়ে যাবেন। নমিনি নাবালক হলে জন্ম নিবন্ধন দেওয়া যাবে। 10 লক্ষ টাকার বেশি যদি এফডিআর করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনার টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ ব্যাংকে অবশ্যই জমা দিতে হবে। 10 লক্ষ টাকার মধ্যে এফডিআর এর টিন সার্টিফিকেট, রিটার্ন স্লিপ বাধ্যতামূলক নয়। এর বাইরে আপনার অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্টস এটাও কিন্তু নিয়ে থাকতে পারে ব্যাংক ভেদে, হয়তোবা 5 লক্ষ টাকার বেশি আপনার ইনকাম। সো এগুলাই ছিল বিস্তারিত ডিটেলস ইনফরমেশান।